আগামী সোমবার বারোই মে বুদ্ধ পূর্ণিমার দিন পারলে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন এই একটি জিনিস, গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা, যেটি হচ্ছে বৈশাখ মাসের পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। বন্ধুরা, বৈশাখ মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বপ্রথম মাস বলে গণ্য করা হয়। এই পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন। তবে বন্ধুরা, শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে নয়, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে গৌতম বুদ্ধকে ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা আপনাদের বাসি কাজকর্ম সেরে নেবেন এবং তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই দিন গঙ্গা স্নানের মাহাত্ম্য রয়েছে। যদি আপনারা পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান করবার চেষ্টা করবেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে আপনারা আপনাদের স্নানের জলে সামান্য একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নান সেরে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাদের ঠাকুর ঘরে নিত্য পূজা বিশেষভাবে দিয়ে নেবেন। সেই দিন গৃহস্থ বাড়িতে প্রদোষকালে সত্যনারায়ণ ভগবানের পূজা হয়ে থাকে এবং পূজা অর্চনার পাশাপাশি যদি আপনার এই বিশেষ উপায়টি বুদ্ধ পূর্ণিমার তিথিতে সঠিকভাবে করতে পারেন তাহলে সারা বছরব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী জয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ সোমবার দিন। পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্ব রাত্রি সাতটা বেজে সতেরো মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এই বিশেষ কাজটি আপনাদের করতে হবে পূর্ণিমা তিথির মধ্যেই। তো চলুন বন্ধুরা, কীভাবে এই কাজটি করবেন এবং কী কী সতর্কতা অবলম্বন করবেন সবই জানা যাক। বন্ধুরা, এই দিন মাতা লক্ষ্মী এবং ভগবান নারায়ণকে প্রসন্ন করার জন্য অনেকেই মাতা লক্ষ্মী পূজা অর্চনা করার সাথে সাথে যথাসাধ্য দান ধ্যান করে থাকেন। এই দিন শাস্ত্রে বিধান আছে গঙ্গা স্নান করা খুবই জরুরি, তাই সেদিন যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে অত্যন্তই ভালো। এই দিন আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পূজা অর্চনা করেন সেভাবেই মা লক্ষ্মীর পূজা অর্চনা করে নেবেন। এই দিন মা লক্ষ্মীকে ফুলের মালা পরিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে নেবেন এবং আপনার সাধ্য মতন নৈবেদ্য সাজিয়ে নেবেন। এবার যে টোটকাটির কথা আপনাদের বলবো, সেই টোটকাটি করার জন্য যে জিনিসগুলি লাগবে তা হলো এলাচ, লবঙ্গ এবং একটি এক টাকার কয়েন। টোটকা বা উপাচার বা পূজা পার্বণ আমরা সকলে করে থাকি, কিন্তু কখনো এর ফল হয়তো পাই, আবার কখনো হয়তো এর ফল আমরা পাই না। প্রথমে আপনি একটি নতুন লাল চালু কাপড় নেবেন এবং এর মধ্যে তিনটি লবঙ্গ আর তিনটি এলাচ নেবেন আর নেবেন একটি এক টাকার কয়েন। লাল কাপড়ের মধ্যে রেখে মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দেবেন। যে সময় আপনি পূজা অর্চনা করবেন সেই সময় আপনি এই কাজটি অবশ্যই করবেন। তবে দেখবেন বন্ধুরা,
এটি কিন্তু অত্যন্তই শুভ একটি জিনিস। তবে বন্ধুরা, এলাচ এবং লবঙ্গটি যেন কোনো রকম ভাঙা বা খুঁত যেন না থাকে, অর্থাৎ লবঙ্গটি যেন ফুল সমেত থাকে এবং এলাচটিও যেন কোনো রকমভাবে ফাটা ফুটো না থাকে। এরপর পূজা অর্চনা হয়ে যাওয়ার পর জিনিসগুলিকে একত্র করে লাল কাপড়ের মধ্যে বেঁধে পুঁটলি করে বানিয়ে নেবেন এবং এই পুঁটলিটিকে পূর্ণিমা তিথি চলাকালীন সময় পর্যন্ত সেইভাবে মা লক্ষ্মীর চরণের কাছে ছেড়ে দিন। এরপর পরের দিন সকালবেলা সেই পুঁটলিটাকে নিয়ে আপনি যেখানে রাখলে সবথেকে ভালো ফল পাবেন তা হলো আপনার বাড়ির আলমারি হতে পারে অথবা আপনার বাড়িতে যেখানে কোনো দামি জিনিসপত্র রাখা থাকে সেখানেও রাখতে পারেন। এবং যদি আপনার মনে হয় এটি আপনার নিজের কাছে রাখবেন, তাহলে আপনি আপনার ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর চরণের কাছেও রেখে দিতে পারেন। তবে বন্ধুরা, এটি আপনি এই বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করতে পারেন, কিন্তু এটি যদি আপনি প্রতি মাসে বদলাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো ফল পাওয়া যায়। আমরা জানি বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের দিন, তাই আপনি এক মাস এভাবে রাখার পর প্রতি মাসে যে কোনো বৃহস্পতিবার অথবা যে কোনো পূর্ণিমার দিন এই জিনিসটি পুনরায় একইভাবে করতে পারেন এবং যেখানে আপনার পছন্দ সেই জায়গায় আপনি রেখে দিতে পারেন। এই দিন মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে একদমই ভুলবেন না। এই প্রক্রিয়াটি করার সময় বিশেষ কিছু নিয়ম মানতে হবে, মনে রাখতে হবে সেই নিয়ম। এই ক্রিয়াটি করার সময় যেন কেউ আপনাকে বিরক্ত না করে এবং এই ক্রিয়াটি করার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। যারা অর্থনৈতিক কষ্টের মধ্যে জর্জরিত এবং নানান রকমভাবে আর্থিক কষ্টের মধ্যে দিয়ে চলেছেন, তারা অবশ্যই এদিন বাড়িতে চেষ্টা করবেন সাধ্যমতো হলেও ছোট্ট করে নারায়ণ পূজা করতে আর মা লক্ষ্মীরও পূজা অর্চনা করতে। এই দিন সকালবেলায় স্নান সেরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেটি যদি কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে পারেন তাহলে অধিক পুণ্য লাভ করা যায়। তাছাড়াও এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে একটি পাত্রে হলুদ, তেল আর সিঁদুর গুলে যদি আপনি আপনার বাড়ির মুখ্য দরজার উপরে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বয়ে আনবে মঙ্গলের বার্তা। এমনটা করলে আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জিকে দূর করবে, পাশাপাশি পজিটিভ এনার্জিকে গৃহে প্রবেশ করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের পর্বটি দেখে আপনারা অনেকে উপকৃত হবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।